আসসালামু আলাইকুম বন্ধুরা, বাসাবাড়িতে প্রিপেড মিটারে গ্যাস রিচার্জ করার জন্য তিনটি উপায় আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনি হচ্ছে মিটারে টাকা থাকা অবস্থায় কিভাবে রিচার্জ করবেন সেটি দেখাবো। দ্বিতীয়ত, মিটারে যদি 00 হয়ে যায় এবং ক্লোজ থাকে সেই ক্ষেত্রে আপনি কিভাবে টাকা রিচার্জ করবেন সেটি দেখাবো। তৃতীয়ত, ইমারজেন্সি ব্যালেন্স কিভাবে আপনি রিচার্জ করবেন সেটি আমি দেখিয়ে দেব। সো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল তিতাস গ্যাসের প্রিপেড মিটারের একটি কার্ড। এই কার্ডটি নিয়ে আমাদের যেখানে রিচার্জ করে, আমাদের বাসার আশেপাশে মোবাইল দোকানগুলোতে রিচার্জ করে, সেখানে গিয়ে আমরা ইচ্ছামতো টাকা রিচার্জ করে আমরা কার্ড সহ একটা মানি রিসিপ্ট বাসায় নিয়ে আসব। এরপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের যে প্রিপেড মিটার রয়েছে, এটি হচ্ছিল সেই প্রিপেড মিটার, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে দুইটি বাটন রয়েছে, একটি হচ্ছিল এ বাটন, আরেকটি হচ্ছিল বি বাটন। তো টাকা রিচার্জের ক্ষেত্রে যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে তাহলে একরকমভাবে রিচার্জ করতে হয়, আর টাকা না থাকলে আরেক রকমভাবে একটু কাজ করতে হয়, সেটাও আমি দেখাই দেবো। তো এখন আমি যে কাজটা দেখাবো, টাকা থাকা অবস্থায় আপনি কিভাবে রিচার্জ করবেন। টাকা থাকা অবস্থায় প্রথম যে কাজটি হবে, এই এখানে দুটি বাটনের মধ্যে প্রথম যে বাটনটি রয়েছে সেটা হচ্ছে এ বাটন। আমাদের প্রথম কাজ হচ্ছিল এ বাটনের। আচ্ছা, আমরা এ বাটনে পরপর দুইবার ক্লিক করে ধরে রাখবো 2 সেকেন্ডের মতো। তারপরে এই মিটারের উপরে লেখা আসবে ইন, কার্ড ইন, নিচে লেখা আসবে কার্ড, আর উপরে লেখা আসবে হচ্ছিল ইন। তখন আমি কার্ডটা ঠিক এভাবে মিটারের উপরে বসিয়ে রাখবো ইন। তারপর যখন শেষ ইন লেখা আসবে তখন আমি 2 সেকেন্ড ধরে রাখবো কার্ডটা, তারপরে আমি কার্ডটা ছেড়ে দেবো, আমার টাকা রিচার্জ শেষ, অর্থাৎ টাকা থাকা অবস্থায় আমার টাকা রিচার্জ করা শেষ। এবার আমরা দ্বিতীয় উপায় জানবো, যদি আপনার মিটারে একদম 00 হয়ে যায় এবং ক্লোজ লেখা দেখায়, তাহলে আমাদের যে কাজটি করতে হবে ঠিক একই উপায়ে প্রথমে কার্ডে রিচার্জ করা হয়ে গেলে তখন আপনার ক্লোজ দেখাবে, অর্থাৎ হচ্ছে হলো আপনার গ্যাস সরবরাহ থাকবে না। তখন আমরা শুধুমাত্র বি বাটনে যে কাজটা করব, 5 সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে দেখবেন আপনার মিটারটা ওপেন হয়ে যাবে এবং গ্যাস সরবরাহ চালু হবে। তৃতীয় উপায় হচ্ছে আপনার এমার্জেন্সি যদি ব্যালেন্স দরকার পড়ে, ধরেন সাপোজ আপনি রান্না শুরু করে দিয়েছেন, এই মুহূর্তে আপনার গ্যাস শেষ হয়ে গেছে, মিটারে গ্যাস নাই, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি আবারও বি বাটনে 5 সেকেন্ডের মতো ঠিক চাপ দিয়ে ধরে রাখবেন। 5 সেকেন্ডের মতো ধরে রাখার পরে দেখবেন আপনার ইসি লেখা আসবে। ঠিক যখন ইসি লেখা আসবে তখন আপনি জাস্ট সিম্পলি এ বাটনে আরেকটি ক্লিক করবেন, তাহলে সঙ্গে সঙ্গে দেখবেন আপনি 200 টাকা মূল্যের রিচার্জ আপনার আর মিটারে হয়ে যাবে এবং আপনি আবার রান্নাবান্না পুনরায় চালু করতে পারবেন। সো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে লাগে বলে মনে হয় তাহলে টাইমলাইনে সেভ করে রাখতে পারেন। নেক্সট টাইম যখন রিচার্জ করবেন তখন কাজে লাগতে পারে বা অন্য কোনো মানুষেরও কাজে লাগতে পারে, আপনার ফ্রেন্ড সার্কুলার। সো ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন বা অলরেডি করেন নাই এখনও, তাদেরকে সকলকে জানাই ভালোবাসা এবং হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা। বিশেষ করে আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের অনেক বড় হাত রয়েছে। ধন্যবাদ সবাইকে।